খুলনা সাচিবুনিয়া স্কুল ভিটা মেইন রাস্তার সঙ্গে দক্ষিণমুখী বাড়ি বিক্রয়, ২ কাঠা জমির উপরে তিনতলা ফাউন্ডেশনের দক্ষিণমুখী বাড়ি, ২ ইউনিটের বাড়ি। সামনে রাস্তা, সরকারি রাস্তা। এটা কিছুদিনের মধ্যে পিচের রাস্তা হয়ে যাবে, এখন রুলার করা হয়েছে। পিচের রাস্তা একটু সামনে গেলেই পিচের রাস্তা। দক্ষিণমুখী বাড়ি। বাড়িটা ঘুরে ঘুরে দেখতে থাকুন। বাড়িটার পাশ থেকেও আরেকটি রাস্তা আছে ১২ ফিটের, অর্থাৎ একটি কর্নার প্লটে অবস্থিত বাড়িটা। এ পাশ থেকেও রাস্তা আছে। চারতলা ফাউন্ডেশন করা আছে বাড়িটা। চারতলা ফাউন্ডেশন কৃত বাড়ি এটি, দক্ষিণমুখী বাড়ি, আরসিসি কলমের। খুলনা জিরো পয়েন্ট থেকে সাচিবুনিয়া মোড়ে এসে, সাচিবুনিয়া বাজারে এসে আপনার হাফ কিলোমিটার ডিস্টেন্সে এসে এই বাড়িটি অবস্থিত। সামনে গেলে, একটু সামনে গেলেই সাচিবুনিয়া বাজার। আপনি অনেক দিক থেকে আসতে পারবেন এই বাড়িতে। জিরো পয়েন্ট কৃষ্ণনগর মধ্যে থেকে আসতে পারবেন, ইসখামার থেকে আসতে পারবেন এবং সাচিবুনিয়া বিশ্ব রোড মোড় থেকেও আসতে পারবেন। এখানে আমরা এখন বাসাটির ভিতরে প্রবেশ করব। ভিতরে চলে আসলাম। এখান থেকে এসে সিঁড়ির অংশ থেকে উঠে বাড়িটা কিন্তু যথেষ্ট উঁচু, রাস্তা থেকে অনেক উঁচু। দুই পাশে দুটি ইউনিট, আমরা যে কোনো দুইটা ইউনিট দেখানোর চেষ্টা করব। এটি সিঁড়ি। আমরা কিছু কিছু রুম দেখে যাচ্ছি ইউনিটের ভিতরে। এই একটি বেডরুম, মোট দুইটা bedroom, dining drawing space, kitchen. এটি কিচেনের অংশ। আলো স্বল্পতার কারণে ডার্কনেস দেখা যাচ্ছে। এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস, নতুন বাড়ি, রং করা বাড়ি। এটা হচ্ছে ওয়াশরুম, কমোড আছে। এটি আরেকটি বেডরুম। এবং আমরা ইউনিট থেকে বেরিয়ে আসলাম। আরেকটি গেস্ট রুমের নিয়েছি, যেখানে আপনার কাজ, দর্জি কাজের মেশিন রাখা হয়েছে। আর আমরা আরেকটি ইউনিটে প্রবেশ করছি। এটি হচ্ছে সিঁড়ির থেকে এসে দুই পাশে দুটি ইউনিট। আমরা একটি ইউনিট দেখিয়ে দিলাম, আমরা আরেকটি ইউনিটে প্রবেশ করি, যে ইউনিটে টাইলস করা হয়নি এখনও। এখনও ডাইনিং ড্রয়িং স্পেস ফার্স্টে, তারপরে কিচেন আছে, কমন ওয়াশরুম আছে, এখানে কাজ বাকি আছে কিছু। এই পাশে রুমটা রেডি আছে, এর সঙ্গে অ্যাটাচড ওয়াশরুম আছে, ডাইনিং ড্রয়িং স্পেস রয়েছে, এপাশে আপনার রাস্তা।
দুইটা বেডরুম, ডাইনিং ড্রয়িং স্পেস, দুটো ওয়াশরুম। এ পাশে রাস্তা রয়েছে। এখানে একটা ওয়াশরুম আছে বেডরুমের সঙ্গে। আর সামনে যে দরজাটি, এখানে আসলে দর্জি কাজের জন্য এই দরজাটির এখানে আরেকটি বেডরুম রয়েছে, মোট দুটা বেডরুম। এটি গেস্ট বেডরুম। এ হলো দুইটা বেডরুম, ডাইনিং ড্রয়িং স্পেস। চারতলা বিশিষ্ট ফাউন্ডেশন বিশিষ্ট বিল্ডিং, ২ কাঠা জমির উপরে দক্ষিণমুখী বিল্ডিং। এদিকে একটা ইউনিট এবং এই পাশে একটা ইউনিট, দুটো ইউনিট বাড়ি। ছাদের উপরে নিয়ে যাচ্ছি আপনাদের, ছাদের উপরে অংশটা দেখে দিচ্ছি। সামনে রাস্তা, সরকারি রাস্তা, ছাদের উপরের অংশ। ধন্যবাদ বন্ধুরা। বাড়িটি দেখতে চাইলে, ভিজিট করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা ইনবক্সে মেসেজ করুন। Zero point, Khulna zero point, Sachibunia school ভিটা, কৃষ্ণনগরের মধ্যেও আসতে পারবেন, সাচিবুনিয়া বিশ্ব রোড মোড় থেকেও আসতে পারবেন এই বাড়িতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।